লোকসভা নির্বাচনে রাষ্ট্র নির্মাণের স্বার্থে নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করতে হবে। সোমবার কুমারঘাটে পিডব্লিউডি ময়দানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ওই জনসভায় সিপিআইএম এর বিরুদ্ধে সুর চড়ালেন তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যোত কিশোর দেববর্মন। তার কটাক্ষ, লোকসভা নির্বাচনে কমিউনিস্টদের যোগ্য জবাব দিবেন রাজ্যবাসী। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই নির্বাচন নরেন্দ্র মোদীর গ্যারান্টির নির্বাচন। তার দাবি, লোকসভা নির্বাচনে বিজেপির জয় এখন শুধু সময়ের অপেক্ষা। ত্রিপুরা দুটি লোকসভা আসনে বিপুল ভোটে জয়লাভ করবেন বিজেপির মনোনীত প্রার্থীরা, দৃঢ় প্রত্যয় সুরে বলেন তিনি।
যখন আমরা এই নমিনেশন সাবমিট করি, তখনই বোঝা গিয়েছিল যে চারই জুন আমাদের অপেক্ষা করতে হবে না, রেজাল্ট কি আমরা সেদিনই আমরা বুঝে গিয়েছিলাম বন্ধুগণ। শুধু তাই নয়, যখন সাতাইশ মার্চে আমরা পশ্চিম আসনে আমরা সেখানেও যখন নমিনেশন দাখিল করি, হাজারো হাজারো লোক, পঁয়ত্রিশ চল্লিশ হাজার লোক আমাদের সাথে সেদিনও নমিনেশন দাখিলের সময় সেখানে উপস্থিত ছিল। বোঝা যাচ্ছে একটা বার টিপ দিলে বোঝা যায় কোন দিশায় যাচ্ছে। বন্ধুগণ, আমাদের এবারের যে মোদিজির যে গ্যারান্টি, সেই গ্যারান্টিকে সামনে রেখে এবারের নির্বাচন খুব ইম্পর্টেন্ট নির্বাচন। আগামী দু হাজার সাতচল্লিশ সনে এই যে বিকশিত ভারত, তার যে সুফল, তার পাওয়ার জন্য যে নির্বাচন, সেই নির্বাচন ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত থেকে আরম্ভ করে পার্লামেন্টের ইলেকশন পর্যন্ত খুব সিরিয়াসলি আমরা দেখি। আমরা চাই যে মোদিজি যেভাবে কাজ করছেন, মোদিজির হাত শক্তিশালী করার জন্য এবারের নির্বাচনে আমি নিশ্চিত যে আমরা তো জয়যুক্ত করব। অনেকে জিজ্ঞেস করে আপনাদের চ্যালেঞ্জ কি? আমাদের চ্যালেঞ্জ হচ্ছে কত পার্সেন্টেজ আমরা বেশি পাবো, সেই তার হচ্ছে চ্যালেঞ্জ।
এদিনের জনসভায় তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যোত কিশোর দেববর্মন বলেন, ত্রিপুরা দুটি লোকসভা আসনে বিপুল ভোটে জয়লাভ করে নরেন্দ্র মোদীকে উপহার দেওয়া হবে। তার কটাক্ষ, ব্রু শরণার্থীদের সমস্যার দুই মাসের মধ্যে সমাধান করেছেন অমিত শাহ, যা বিগত পঁচিশ বছরে কমিউনিস্টের শাসনকালে সম্ভব হয়নি। রাজ্যের জনজাতিদের উন্নয়নের পেছনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অন্যতম কারণ। তার দাবি, ত্রিপুরায় কমিউনিস্টরা দিনের পর দিন ইতিহাস বিকৃত করে চলেছে। নির্বাচন কমিউনিস্টদের যোগ্য জবাব দেবে রাজ্যবাসী। পাশাপাশি তিনি রাজ্যবাসীদের উদ্দেশ্য করে বলেন, আগামী উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনে এবং ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে ভোটদানের আপনারা একটা বার্তা পাঠান যে ত্রিপুরা এখন কমিউনিস্টদের হাতের নাগালের বাইরে চলে গেছে। এখন ত্রিপুরা এক নতুন ত্রিপুরা গড়ার দিকে এগোচ্ছে।
आज अगर त्रिपुरा में ब्रू एक सम्मान का जिंदगी जी रहा है, अगर आपके बच्चे का एक भविष्य आज है, तो उसमें एक बहुत बड़ा हाथ हमारे गृह मंत्री जी का है। इसमें कम्युनिस्ट सरकार ने पच्चीस साल तक यहां में राज किया, हमारा इतिहास को बदला, हमारे गरीब तिपरासा को कुछ नहीं दिया। आज अगर हमको अपना बच्चा का भविष्य बनाना होता है तो हमें कलकत्ता, दिल्ली, बेंगलोर, हैदराबाद, पूना जाना पड़ता है। मैं चाहता हूं कि अगर हमें अपना भविष्य को ठीक करना है तो हमें त्रिपुरा के बाहर नहीं देखना है। यह कैसे होगा अगर केंद्र सरकार हमारे साथ नहीं खड़ा होगा? मैं अपने तिपरासा को बोलना चाहता हूं, हमने बीस के बीस सीट बहुत बार कम्युनिस्ट को दिया, रिटर्न में क्या मिला? गरीबी, बेरोजगारी, भूख, शिक्षा कहीं नहीं, कहीं में पीने के लिए पानी के लिए हमें पांच पांच किलोमीटर चलना पड़ता था। आज समय आया है, आज समय आया है कि हम अपने दुश्मन को, जिसने हमें वंचित रखा, जिसने हमें नॉर्थ ईस्ट में सबसे गरीब अगर कोई जनजाति है तो वो त्रिपुरा का है। किसने रखा है वो समझिए, किसने आज हमें इस स्थिति में रखा है, और उसका जवाब इस इलेक्शन में आप दीजिए। उन्नीस तारीख वेस्ट त्रिपुरा में, छब्बीस तारीख East त्रिपुरा में, यहां में एक मैसेज आप भेजिए कि त्रिपुरा अब कम्युनिस्ट के हाथों से निकल चुका है और एक नया कल बनाना चाहता है।
Bureau report, R E news.